কম বেশি সবাই জানে কালকে বৃষ্টির কারণে তাড়াতাড়ি কাজ বন্ধ হয়ে গিয়েছিলো।
হ্যাঁ, তারপর
তারপরে আমরা মোটামুটি বাইকে করে ভিজে ভিজে খানিকটা গেছি, মাঠ থেকেই ভিজে ভিজে এসেছি। আর আবার খানিকটা রাস্তা চার চাকাতে গিয়েছিলাম। আমাদের জনসংখ্যা বেশি হওয়ার কারণে কালকে একটা বাইক খারাপ হয়ে গিয়েছিলো, ওই জন্য আজকে আমরা আবার সেই চার চাকা নিয়ে যাচ্ছি। কিন্তু এজেন্ট আমাদের গরম হয়ে আছে। আজকে এজেন্টের ক্লিপটা দেখাবো, কারণ আমাদের এখানে আসতে বলেছিল আটটা থেকে নটা, যেমন নর্মাল সময় হয় এরকমই আসতে বলেছিল, আমরা আসিনি।
এখন কটা বাজে?
এখন বাজে প্রায় সাড়ে দশটা প্লাস, এখন যাচ্ছি। মাথাটা গরম হয়ে যাওয়ারই কথা। বাকি চলো এজেন্টের রিয়াকশান ভিডিও দেখাবো আগে গিয়ে।
জায়গায় হয়ে যাচ্ছে।
শুধু আমাদের এইসব কাজ বুড়ো লোকের বলবে।
কি বুড়ো লোকের কাজ, সব জওয়ান মানুষদের কাজ।
তবে আমরা তো সব আমাদের দ্বারা হয় এসব কাজ।
তোমায় তুমি বুড়ো হয়ে গেছো এই কথাটা তোমায় কে বললো?
আমি বলছি তুমি বললি হবে,
তুমি তুমি বললে হবে? আমরা দেখতে পাচ্ছি জামার রাস্তা টকবক করে ফুটছে, জামাটা পরে আছে বলে তাই।
দেখো ছিটকে যেন সবেদাতে না লাগে।
লাগবে না গো মনি, সে মাল আটকানো আছে খুব
এরম আইডিয়া শ্যামল শ্যামল ভাইয়েরও আছে, কিন্তু শ্যামল ভাই কথা একটু বুঝে শুনে বলে এই আর কি।
আছে।
কেউ বলবে শ্যামল ভাই চার ছেলের বাপ, কারো ক্ষমতা আছে বলার?
বাবা যা
শ্যামল ভাই এরম এরম বুদ্ধি তুমি কোথায় পেলে এত বংশ বিস্তার করার? কোনো উদ্দেশ্য ছিল তোমার?
আছে বাংলাদেশ থেকে।
আজ উদ্দেশ্য কি তোমার অন্য কিছু ছিল নাকি?
হ্যাঁ
আরে তো এই তো এখানে চারটে, আর বাইরে কত ছড়িয়ে ছিটিয়ে আছে তার ঠিক আছে।
এক একটা একটা ছেলের খোঁজে চারটে মেয়ে।
কি হয়েছে?
মারো মারো, তুই পাম করো না, এক কেজি চালা হবে না।
গাড়ির তো অবস্থা খারাপ গো। তুমি কি সে বলছিলে উড়িষ্যার গাড়ির ঘটনাটা?
পিছনে রোলার কাদা ছাড়াচ্ছে বুঝলে, ওই যেরকম ওই কাস্তেটা আছে না, এটা নিয়ে এসছে হাসিটা, ওরকম ওরকম এরকম বড় একটা কাস্তে দিয়েছে।
হ্যাঁ, হুক
দূর থেকে কাদা ছাড়াচ্ছি, শুকনো মা মানে জল মাঠে চলতে চলতে না ওইরকম রোলারে কাদা ছাড়াচ্ছি, তখন শুকনো জমিতে মাল খড়খড়ে হয়ে গেছে, আরামে পড়ছে।
দিয়ে। হুম, আচ্ছা,
আর লাস্টে যখন টেনেছি না, মাল দিয়ে সাপ বেরাচ্ছে, ওর ভেতরে ছিল, ভাগ্যে হাত দিয়ে ধরেনি।
ওর ভেতরে ছিল রোলারে। এটা চুল তুলে দিত। আমাদের গাড়ির অবস্থা দেখো গাইস।
আর পাহাড়ি অঞ্চলের সাপ না, উড়িষ্যার সাপ বুঝলে তো, পাহাড়ের পাশে কাটছে।
তোর নাম কি?
ওর নাম চোদন কুমার।
তুই দিনরাত গাড়ির আশেপাশে ঘুরিস কেন?
আমার ভালো লাগে
গাড়িটা কেন আমাকে?
গাড়িটা।
এই আমি ভাবছি আমার চক্করে ঘুরিস তুই, হোক তোকে নেওয়াই যাবে না সিনে। ইয়ার্কি মজা করতে করতে আমাদের ডেলি রুটিনসের যে কাজগুলো হয়, যেমন গাড়ি গ্রিস করা, কাটারে মোবিল দেওয়া, রিলসে মোবিল দেওয়া, আমাদের বেল্টগুলো সব টাইট আছে কিনা সেগুলো চেক করা হয়ে গেল। আর তারপরে আমরা সঙ্গে সঙ্গে গাড়ি মাঠে নামিয়ে দিয়েছিলাম। গাড়িতে তেল কম ছিল, তাই আমি আর আমাদের আরিফ ভাই তেল আনতে বেরিয়ে গেলাম। তেল আনার সময় আবার আমাদের খাবারটাও নিয়ে আসতে হবে। আগামীকাল বৃষ্টি হওয়ার জন্য এখানকার ওয়েদারটা জাস্ট অসাম লাগছে। আকাশ তখনও মেঘলা হয়েছিল, আমরা ভেবেছিলাম হয়তো তার পরের দিনকেও, মানে যেদিন ভিডিওটা বানাচ্ছি সেই দিনও হয়তো বৃষ্টি হবে। যাই হোক, তা হয়নি। আমরা খাবার আগেই নিয়ে নিয়েছিলাম, ফেরার পথে তেলটাও নিয়ে নিলাম।
আর তেল নিয়ে এখন গাড়ির কাছে যেতে হবে। তো আমাদের রাস্তায় আরও কিছু কেনাকাটা করবার ছিল। গাড়িতে নাকি তেল একদমই কম আছে, তাই আমরা আর কোথাও না দাঁড়িয়ে সোজা চলে এলাম গাড়ির কাছে, কারণ খাবার টাইমটা ওভার হয়ে যাচ্ছিলো। তাই আর নিজেদেরই খারাপ লাগছিলো যে আমরা এদিকে যদি ঘোরাঘুরি করি ওদিকে না খেয়ে থাকবে ওরা, তাই আমরা আর বেশি লেট না করে চলে এলাম। যাই হোক, আমার ব্লগ কেমন লাগছে তোমরা কমেন্ট বক্সে জানিও, যদি তোমাদের ভালো লাগে আরও তাড়াতাড়ি আপলোড দেবো। আর অ্যাকচুয়ালি গরমের কাজটা অনেক চাপের হয়, তাই ভিডিও শ্যুট তো করা হচ্ছে কিন্তু এডিট করা হচ্ছে না। আজ এ পর্যন্তই, দেখা হবে আবার অন্য একটা ব্লগে। Bye bye.